বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে আমি এখানে নিজে এসে আমার অনুভূতিটা এমন হচ্ছে যে আমার মনে হচ্ছে না যে আমি সিলেটের বাইরে আসছি, এটা যেন আরেক সিলেট, আমার মনে হচ্ছে আমি সিলেটেই আছি। এখানে যত নেতা কর্মীদের আমি সাথে মিলিত হয়েছি, আমাদের সবারই অনেক মধুর স্মৃতি রয়েছে। এদের অনেকেই ছিলেন আমাদের সাথে। আমরা যখন ছাত্র রাজনীতি শুরু করেছিলাম তখন থেকে শুরু করে শেষের দিকেও অনেকেই আজকে এখানে উপস্থিত হয়েছেন। আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি আজকে এখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে অনেক ভাগ্যবান মনে করছি। আহ, আমি কৃতজ্ঞতা প্রকাশ প্রকাশ করছি যারা আজকে এই চমৎকার আয়োজন করেছেন, আমাকে সম্মান দেখিয়েছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি যারা শত ব্যস্ততার মাঝে বিগত সতেরোটি বছর এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে নিরলসভাবে আন্দোলন করে গিয়েছেন, প্রতি সপ্তাহের প্রতিদিনই আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করেছেন, সেই নেতাকর্মীরা যখন আমাকে সম্মান দিচ্ছে, আমি নিজেকে সত্যি অনেক গর্বিত মনে করছি। আমি আবারও তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। Thank you.
Bangladesh জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতাকর্মী এবং বর্তমান বিএনপির ইউকে নেতাকর্মীদের দেখে, একসাথে অনেকজনকে দেখে আমার অনেক ভালো লাগলো।
আচ্ছা, এই ইন্টারভিউ শেষে, ইন্টারভিউ শেষে আমরা
আমি আশা করব যে বাংলাদেশের ভবিষ্যতে এই নেতাকর্মীরা প্রভাব রাখবে এবং পজিটিভ উন্নয়নে কাজ করে যাবে, এটাই আমার কামনা এবং এই শুভকামনা দিয়ে আমি আমার বক্তব্য। ধন্যবাদ।
আমি রেজাউল করিম নাচন, ছাত্রদলের সোনালী ফসল লন্ডনে এসেছেন, এই উপলক্ষে আজকে জাতীয় ছাত্রদলের একটা মিলন মেলা, খুব ভালো লাগতেছে। আমাদের রাজপথের সকল সহযোদ্ধাকে পেয়েছি। আমি রেজাউল করিম নাচনের এই যুক্তরাজ্য আগমন সফল হোক এবং আনন্দময় হোক, নিরাপদ হোক, এই কামনা করি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আহ, আমাদের বন্ধু রেজাউল করিম নাচনের যুক্তরাজ্য সফর উপলক্ষে আজকের এই মত বিনিময় আড্ডা ও নৈশভোজের আয়োজনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আহ, যুক্তরাজ্য শাখার আহ, সকল নেতৃবৃন্দকে অভিনন্দন এবং জাতীয়তাবাদী আহ, পরিবারের ভাই ব্রাদার যারা এই আহ, আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন সবার প্রতি আন্তরিক আহ, ধন্যবাদ জ্ঞাপন করছি। আহ, রেজাউল করিম নাচনের যুক্তরাজ্য সফল যাতে সুন্দর হয়, শুভ হয়, সার্থক হয়, এই কামনা করি। আর ওর ভবিষ্যৎ আহ, আহ, শান্তিময় হোক, শুভ হোক, এই কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ এটিএন কে আজকে এই অনুষ্ঠানে আহ, উপস্থিত থাকার জন্য এবং খাবার দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আজকে আমাদের বাল্যবন্ধু রেজাউল করিম নাচন, সাবেক ছাত্র নেতা, অনেক সংগ্রামী ছাত্র নেতা, আজকে আমাদের লন্ডনে আসা উপলক্ষে আমাদের বিএনপি পরিবারের পক্ষ থেকে একটা গেট টুগেদারের আয়োজন করা হয়েছে। আমি আমাদের অনেক ভাই বন্ধুরা অনেক দূর দূর থেকে এসেছে, সবাইকে ধন্যবাদ আমার পক্ষ থেকে। এবং নাচনকেও আমাদের যুক্তরাজ্য বিএনপি পরিবারের পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাই এবং ইনশাআল্লাহ নাচনের জন্য শুভকামনা রইল, আগামী দিন তোমার ভালো হোক।
আমাদের সিলেটের সোনালী ফসল ছাত্র রাজনীতির রেজাউল করিম নাচনকে নিয়ে আজকে যে এখানের মধ্যে তার সহপাঠীরা এখানের মধ্যে সমবেত হয়েছেন, শুধু নাচনের সাথে শুধু এখানে আজকে ডিনারের ব্যবস্থা করা হয়েছে, শুধু তার বন্ধু বান্ধব সবাই মিলে। আসলে মনে হচ্ছে যে এখানে একটা সম্পূর্ণ একটা সিলেট এখানের মধ্যে চলে এসেছে, মনে হচ্ছে যে আমরা জিন্দাবাজারের মধ্যে আছি। আপনারা দেখছেন এখানে যে নাচনের সাথে যারা পলিটিক্স করেন, যারা সিলেটের মধ্যে ছিলেন, সবাই এখানে একত্রিত হয়েছে। আমরা আশা করব এইরকম আরো কিছু যেন আমরা করতে পারি।
বাংলাদেশ জাতীয় ছাত্র দলের সিলেট জেলা মহানগরের সাবেক সকল নেতৃবৃন্দ, যুক্তরাজ্যস্থ অবস্থানরত সকল নেতৃবৃন্দের সৌজন্যে আজকে একটা মত বিনিময় সভা। তো আজকের এই মত বিনিময় সভায় সাবেক সকল ছাত্র দল এবং যুব দলের এবং বিএনপি নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। আমি বিশ্বাস করি বাংলাদেশ থেকে সকল পর্যায়ের যে কোনো নেতৃবৃন্দ যুক্তরাজ্যের সফর সফরে আসলে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের এবং যুব দল এবং বিএনপির পক্ষ থেকে এই ধরনের সম্মান তাদেরকে জানানো উচিত। কারণ বিগত দীর্ঘদিন তাদের রাজনৈতিক ইতিহাস রয়েছে, নির্যাতন নিপীড়ন করে সহ্য করে এই হাসিনা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন রাজনীতি করে তারা বিভিন্নভাবে অপদস্থ, নির্যাতিত এবং নিপীড়িত হয়েছে। তো তাদের প্রতি সম্মান জানিয়ে এরকম আয়োজন আমি মনে করি এটা অনেক গুরুত্বপূর্ণ এবং যারা রাজনীতি করেছেন তাদের জন্য অনেক গর্বের।